হ্যালো বন্ধুরা, আমি সাকিব আছি আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো যে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে, আপনার ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টে কিভাবে একটি ইউজার আইডি সেট করবেন। তার জন্য প্রথমে আপনাকে ফেসবুকে চলে যেতে হবে। আর একটি কথা হলো, আপনারা যারা মোবাইল ফোন দিয়ে এই কাজটি করতে চেষ্টা করবেন তারা অবশ্যই ক্রোম থেকে ডেস্কটপ মোডটি অন করে কাজ করতে হবে। তো আমাদেরকে প্রথমত এই জায়গা থেকে চলে যেতে হবে। আপনার ওই যে উপরে কর্নারে দেখতেছেন লোগোটা, আপনার প্রোফাইলের লোগোতে প্রথমত আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এই জায়গা থেকে চলে যেতে হবে প্রাইভেসি অ্যান্ড সেটিংয়ে, তারপর চলে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এই জায়গায় দেখতেছেন তিনটা মেনু ওপেন হয়েছে। প্রথমটা হলো আমার আইডির নাম, দ্বিতীয়টা হলো আমার ইউজার নেম, যে জায়গায় আমি সেট করব এই বিষয়টা। তো এই জায়গা থেকে আমাকে এডিটে চলে যেতে হবে। আপনি আপনার যেই নামটা ইউজার নাম হিসাবে সেট করতে চান সেই নামটা আপনি এই জায়গায় টাইপ করে দিবেন। তো সব নাম অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তার জন্য আপনাকে আপনার নামের পাশে বিভিন্ন সংখ্যা বা বিশেষ কোনো ক্যারেক্টার টাইপ করে দেখতে হবে যে নামটা অ্যাভেলেবেল আছে কিনা। তো বন্ধুরা দেখতেছেন এই জায়গায় আমি একটি আমার ইউজার আইডি বা ইউজার নেম পেয়েছি, সেটা হলো নূর হাসান 78। এই নামটা লিখে যখন কেউ সার্চ করবে তখন আমার আইডিটাই তার সামনে শো হবে। তো এখন এগুলা ঠিক হয়ে যাওয়ার পর এই জায়গা থেকে কাইন্ডলি আপনাকে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। কিন্তু এই জায়গায় ক্লিক করার পর আপনার কাছে পাসওয়ার্ড চাইবে, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। পাসওয়ার্ডটা দিয়ে আপনি শুধু সাবমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে লাইক এবং সাবস্ক্রাইব করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।